আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। সকাল দশটা হইতে শুরু হয়, চারটা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান জাতের ক্রস জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে কয়েকটি গরু আছে, দাম জানাবো। ভাইয়া কত চাচ্ছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দাঁত হইছে?
না, দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
ছিয়াশি সপ্তাশি বলছে।
ছিয়াশি সপ্তাশি হাজার টাকা দাম বলে। দর্শক এই সুন্দর গরুটা ছিয়াশি সপ্তাশি হাজার টাকা দাম পাইতেছে। ভাইজান আপনার এই জোড়াটার দাম কত ভাইজান?
ভাই জোড়ার দাম তো সব ভাই দুইশো সত্তর ভাই, দুইশো সত্তর।
একশো সত্তর, দুই ও সরি দুইশো সত্তর। দাঁত হইছে ভাই এগুলা?
না না, এগুলো দাঁত হয় না, এগুলো আরো বড় হবে ভাই, দশ বারো মনে
এগুলা দাঁত হয় নাই, আরো বড় হবে। আজকে কাস্টমারে ভাইজান কেমন দাম দিতেছে আপনাদেরকে?
ভাই। জোড়া ধরে একশো দুইশো দশ বন্ধ বলছে ভাই।
দুইশো দশ বলে, তার মানে এক লক্ষ পাঁচ হাজার করে।
হ্যাঁ
দর্শক বাজার বলতেছে একবারে ঢিল ভাই, একবারে বেচা কিনি নাই।
ঢিল বাজার।
দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো। দেখি এই পাশে একটি গরু আছে, দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। বড় ভাই কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একটু কথা বলি দাদা ভাই, একটু কথা বলি, কেমন দাম চাচ্ছেন ভাইজান?
চাই তো নব্বই।
নব্বই চাওয়া।
হুম, না দাঁত হয় নাই, দাঁত হয় নাই,
দাঁত হইছে ভাই? এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাইজান?
ঠিক নাই। ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর।
চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর দাম দেয়। আপনার কি একটু উপরে নিয়ত?
নিয়ত তো উপরে কেনাই উপরে আল্লাহ।
উপরে কেনা? আচ্ছা ভাই, আজকে বাজারটা কি খারাপ না ভালো?
বাজার একটু আজকে খারাপ, হ্যাঁ একটু ঢিল লাগতেছে।
ঢিল, আজকে বাজার ঢিল লাগতেছে না? ওকে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে কানে কানে কথা হচ্ছে, দেখি এই গরুটার দাম জানাবো। দেখি কানে কানে কি বলতেছে ভাইজানে। বড় ভাই কানে কানে দাম হচ্ছে, কত দাম চাচ্ছিলেন?
জি জি বলেন বলেন ভাই। চাচ্ছি এক লাখ পনেরো।
পনেরো। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। দর্শক দেখেন গরুটার কিন্তু দুই দাঁত বয়স হয়ে গেছে। এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছে। কাস্টমারে কত কইছে ভাইয়া?
পঁচাশ।
পঁচাশি দাম বলে। দর্শক দেখেন বিশাল একটি বড় ফ্রেমের একটি গরু, দুই দাঁতের গরু, অনলি মাত্র পঁচাশি হাজার টাকা ভাই দাম পাইছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন দাদা ভাই?
ও ভাইয়া পঁচানব্বই দাম চাচ্ছি ভাইয়া,
চাওয়া দাম পঁচানব্বই। কাস্টমারে কেমন দাম বলছে ভাইয়া আজকে?
পঁচাশি বিরাশি নব্বই নিচে আর কি।
পঁচাশি বিরাশি হাজার, নব্বই নিচে বলে। দর্শক দেখেন পঁচাশি হাজার বিরাশি হাজার টাকা ভাইয়া দাম পাইতেছে আজকে চান্দাইকোনা হাট থেকে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দাদা ভাই কত চাচ্ছেন?
একশো পাঁচ দাম চাচ্ছে ভাই।
একশো পাঁচ। দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয় নাই,
এখনো দাঁত হয় নাই। আজকে কত বলছে কাস্টমারে ভাইয়া?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হাজার টাকা দাম দিছে। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আশি পঁচাশি হাজার টাকা দাম দিছে। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। চাচা মিয়া কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি। দাঁত হইছে?
দাঁতা নাই,
দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কত দাম দিছে চাচা?
পঁচাত্তর করলো।
পঁচাত্তর দাম দিছে। দর্শক পঁচাত্তর হাজার টাকার গরু চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। চান্দাইকোনা গরুর হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করতেছি কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু, দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাইয়া কত দাম চাইলেন ভাই?
ভাই দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি না, দাঁত হয় নাই ভাইয়া,
দাঁত হয়েছে ভাইয়া? এখনো দাঁত হয়নি। এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাইয়া?
দশ হাজার দাম বলছে।
একশো দশ দাম দেয়।
দশ,
দর্শক দেখেন এক লক্ষ দশ হাজার টাকা দাম দেয়। ভাইয়া চার মণ হবে?
চার মণ হবে।
চার মণ হবে। এক লক্ষ দশ হাজার টাকা ভাই দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি, যেহেতু হাটে এখন গরু কম, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা ভাইয়া কত চাইলেন ভাইয়া?
চাওয়া তিরিশ,
একশো তিরিশ। দাঁত হইছে?
দুই দাঁত,
দুই দাঁত। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইয়া?
একশো পাঁচ পর্যন্ত দাম কয়।
এক লক্ষ পাঁচ পর্যন্ত দাম দেয়। ধন্যবাদ ভাই, এক লক্ষ পাঁচ পর্যন্ত দাম দিতেছে। ভাইয়া আপনারটা চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁত নেই ভাই, দাঁত ফাটছে।
এখনো দাঁতে নাই, দাঁত ফাঁসেল আছে। আজকে দাদা কাস্টমারে কত দাম দিতেছে?
নব্বই পর্যন্ত কয়।
নব্বই পর্যন্ত দাম দেয়। দর্শক নব্বই হাজার টাকার গরু আজকে চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখি একটি গরু আছে। ভাইয়া কত চাইলেন?
এর দাম চাচ্ছে একশো পনেরো ভাই।
একশো পনেরো। দাঁত হয়েছে ভাইয়া?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। আজকে কাস্টমারে কত দাম দিছে?
কাস্টমার একশোর নিচে বলছে,
একশোর নিচে বলছে। কত? নব্বই পঁচানব্বই কয়?
নব্বই পঁচানব্বই।
দর্শক দেখেন একশোর নিচে দাম দিতেছে। ভাই বলতেছে নব্বই পঁচানব্বই হাজার টাকা কয়। আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে। দেখি এই গরুটার দাম দেখি আমরা আপনাদেরকে জানাবো। বিশাল বড় ফ্রেমের একটি গরু। ভাইয়া কত চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
একশো পাঁচচল্লিশ।
হুম, না,
দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই। ভাই আজকে কাস্টমারে কত দাম দিছে?
পঁচিশ হাজার পর্যন্ত।
একশো পঁচিশ। দর্শক দেখেন বিশাল ফ্রেমের একটি গরু, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। দেখি এই গরুটার দাম কত বলতেছে। ভাইয়া কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশ। দাঁত হয়েছে কয়টা ভাইয়া?
দাঁত হয়নি, ফাঁসা হয়েছে।
দাঁত ফাঁসাইল আছে। এটা ভাইয়া ওজন কয়টা হবে দাদা ভাই?
ওজনে চার মণ হবে।
চার মণ। আজকে কাস্টমারে কত দাম দিছে ভাইয়া?
কাস্টমার এক লাখ পাঁচ, একশো দশ।
একশো পাঁচ দশ বলছে। দর্শক এক লক্ষ পাঁচ দশ হাজার টাকা দাম দিছে। আমরা চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই সুন্দর একটি গরু সাদা রঙের, দেখি কত চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
তাও পঁয়ত্রিশ বাবা।
পঁয়ত্রিশ। দাঁত হইছে?
না না, দাঁত নেই, দাঁত নেই।
দাঁত হয়নি। আজকে কাস্টমারে কত দাম দিছে?
দাম বারো তেরো চোদ্দ দশ এরকম।
দশ বারো তেরো চোদ্দ পর্যন্ত দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এক লক্ষ চোদ্দ পর্যন্ত দাম দিছে। দেখি এইটার কত দাম বলছে। এটা কত চাচ্ছেন ভাই?
এর দাম সব পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। দাঁত কয়টা হয়েছে?
দাঁত এখনো পরে সারে নাই।
দাঁত এখনো পয়রা সারে নাই। আজকে কাস্টমারে কত দাম দিছে ভাই সর্বোচ্চ?
সাত হাজার আট হাজার, একশো সাত আট।
সাত আট হাজার। ধন্যবাদ ভাই, একশো সাত আট হাজার টাকা দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি চাচা কত চাচ্ছে। চাচা মিয়া কত চাচ্ছেন?
চাচ্ছে পঁয়তাল্লিশ।
একশো পাঁচচল্লিশ। দাঁত হইছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। চাচা মিয়া ওজন কয়টা হবে?
ওই সোয়া চার মন, সাড়ে চার মন।
সোয়া চার মন, সাড়ে চার মন। আজকে কাস্টমারে কি দাম দিছে?
দাম দিছে একশো পনেরো ষোলো।
কত দাম দিছে চাচা? একশো পনেরো ষোলো। দর্শক এক লক্ষ পনেরো ষোলো দাম দিছে। আমরা আপনাদেরকে দেখি এই গরুটার দাম। সম্ভবত গরুটা বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত দিয়ে নিলেন?
এক লক্ষ বারো।
এক লক্ষ বারো হাজার। দর্শক এক লক্ষ বারো হাজার টাকা গরু বেচা বিক্রি হয়ে গেল গরুটা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটা। ভাইয়া কত চাইলেন দাদা ভাই? কত চাইলেন দাদা গরুটার?
কি
গরুটার দাম কত চাইলেন?
পঁয়তাল্লিশ।
একশো পাঁচচল্লিশ। দাঁত হইছে?
দাঁতে নাই,
দাঁতে নাই। আজকে কাস্টমারে কত পর্যন্ত দাম দিছে ভাই?
তিরিশ পরিমাণ।
একশো তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত আজকের এই গরুটার দাম দিছে। আজকে আমরা চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি গৃহস্থের হাতে ধরা কিছু গরুর দাম। দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশে একটি এক জোড়া গরু আছে, দেখি এই এক জোড়া গরুর দাম জানাবো। ভাইয়া জোড়াটা কেমন দাম চাইলেন? জোড়াটা
তিনশো বিশ ভাই।
তিন লক্ষ বিশ।
জি,
দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা করে দাম চাওয়া। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
একশো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এর উপর পাইনি ভাই এখনো।
দুশো তিরিশ বত্রিশ পাইছেন একটা, এটা একশো তিরিশ বত্রিশ পাইছেন।
না না, একটার কথা বলছি আমি। হ্যাঁ, একটা তিরিশ বত্রিশ। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওরকমই আঠারো বিশ পঁচিশ।
আর ওইটা এক লক্ষ আঠারো বিশ। দর্শক এক লক্ষ তিরিশ বত্রিশ হাজার ভাই দাম পাইছে, এটা এক লক্ষ আঠারো পনেরো আঠারো হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি। আহ জি জি ভাই, আহ ভাইয়া এটা কত দাম চাচ্ছেন দাদা ভাই?
দাম সব পঁয়ষট্টি ভাই,
একশো পঁয়ষট্টি। দাঁত হয়েছে?
দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কত দাম বলছে ভাইয়া?
বলতে পঁয়ত্রিশ তিরিশ ভাঙ্গে।
একশো পঁয়ত্রিশ তিরিশ ভাইয়া দাম দিতেছে। আর এটা কার ভাইয়া? এটাও আপনাদের?
হ্যাঁ, এটা
ভাই একটু আসেন ভাই, একটু কথা বলি। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন দাদা ভাই?
এটা চাওয়া ভাই এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দাঁত হইছে?
দাঁতে নে দাদা।
দাঁতে নাই। আজকে কাস্টমারে কেমন দাম দিছে ভাইয়া?
দাম বলছে পঁয়ত্রিশ ছত্রিশ, চল্লিশ ভেঙে বেশি।
পঁয়ত্রিশ ছত্রিশ। ওজন কয়টা হবে ভাইয়া?
ওজন আনুমানিক পাঁচ মণ।
আনুমানিক পাঁচ মণ। দর্শক এক লক্ষ চল্লিশ ভাইঙা দাম দিতেছে, ভাই বলতেছে আনুমানিক পাঁচ মণ ওজন হবে। সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।